আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে চলে আসছি আবারও কম দামে কিছু ষাঁড় এবং বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। দাম দরে ধারণা দেওয়ার আগে শুরুতেই বলে রাখি, প্রত্যেকেই বাজার যাচাই করার পরে গরুগুলো কিনবেন। অনেক সময় অতিরিক্ত চাপের কারণে আমাদেরকে অনেক কম দামেও বলে দেয়, আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করার স্কোপ পাই না। তবে পরবর্তীতে কিন্তু বলে দেই কোনো ভিডিওতে প্রবলেম হলে, যদি বুঝতে পারি। তো অবশ্যই একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং বাজার যাচাই না করে এই যে দালালদের লোভনীয় কথায় কিন্তু সরাসরি চলে আসবেন না। অনেক সময় আপনাদেরকে যতই বলুক যে একবারে কম দামে, কিন্তু কম দামে পাওয়া যায় না দর্শক, মোটামুটি একটা দামেই কিনতে হয়। শুরুতে কিছু ষাঁড় গরু কালেকশন দেখতেছি। ভাই এটা কি কোরস?
এটা এটা কোর্সের বেড়া ছাগল বাবা।
কত দাম নেবেন একবার ভাই লিগ্যাল বলবেন ভাই, যেটা বেচা বিক্রি 15 করা যাবে।
এটা এটা 15,000 বন্ধ করা যায় বাপ। হ্যাঁ, এটা 15,000 দাম।
ষাঁড় বাচ্চা, অনেকেই কমপ্লেন করে ভাই আসার পরে নাকি এই দামে পায় না,
আরে বাচ্চা, হ্যাঁ না, আমরা 15-17 গরু বেশি ভাই, আমি 11 গরু হাট করি।
পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে পাওয়া যায়।
আচ্ছা, এটা কি? এটা এটা 17 দেশি বাচ্চা।
এটা এটা 17 দাম করছে ভাই। এটা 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 কোর্সের বাচ্চা, এটা ভালো।
আচ্ছা, বেড়া বাচ্চা তো সব।
হ্যাঁ, বেড়া ছাগল
আচ্ছা, এটা একবারে কত?
এটা 18 হলে বিক্রি হবে ভাই।
18,000 বিক্রি হবে। কয় মাস বয়স এগুলা?
এটাও 18,000।
বয়স কেমন?
বয়স হালকা, মাস দুয়েক হতে বয়স, মাস দুয়েক এরকম।
মাস দুয়েক। খাবার তো খাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া
আচ্ছা, তাইলে ওইটা হলো 15, 18 কোরসের বাচ্চা।
ওটা 15 18। হ্যাঁ,
এটাও বীজের বাচ্চা কিন্তু পার্সেন্ট নাই। আর এটাও তো কোরসের বাচ্চা, এটাও 18।
এটা 18।
যদি কেউ নিতে চায় এখনই দিতে পারবে তো?
দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, 18,000। বাচ্চা ছোট, বেড়া বাচ্চা, এটাও বেড়া বাচ্চা।
এটা বেটা বাচ্চা,
এটা এটা এটা
এটা 20 বলতেছে ভাই। এটা এটা বেটা খাওয়া, এটা একটু দাঁত খারাপ।
এটাও বেটা চল।
হ্যাঁ, 20 বলে।
20 বলিচ্ছে। কত নেবেন?
এটা 21,000 পর্যন্ত করে।
মানে প্রত্যেকটা গরুতে 500 1000 করে বাড়াই দিলে দেওয়া যাবে।
500 1000 টাকা লাভ হওয়া লাগবে, তারপর বিক্রি করে।
আচ্ছা, তবে ভাইয়ের গরুগুলো কিন্তু খাওয়ান দাওয়ানের সেরা আছে। দেখেন খাবার খায়, প্রচুর পরিমাণে খাচ্ছে। আর এই যে এই পাশে কিন্তু এগুলো বকনা বাচ্চা, এই যে দূর দূরে যা দেখতেছেন সব কিন্তু এগুলো বকনা বাচ্চা। তো শুরু যখন করছি ষাঁড় গরু দিয়ে, ষাঁড়েরই একটু দাম দর জানাই, তারপরে বকনা গরুর কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এই যে এইখানে বেশ কয়েকটা বাচ্চা আছে, তার মধ্যে শাহিওয়াল বাচ্চা। ভাই কত ভাই এটা?
ভাই দেখেন
কত ভাই?
ভাই, দামটা 32।
32,000।
হ্যাঁ
খাবার দাবার তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে শাহিওয়ালের বাচ্চা, দামে তো কোনো নাকি যাই
শাহিওয়ালের বাচ্চা, বেড়া বাচ্চা না ভাই?
ভাইয়া।
শাহিওয়াল বেড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, একদম 29,000 বিক্রি।
কত নেবেন একবারে ভাই? 29।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা 29,000। এটা কিন্তু দেশি না দর্শক, শাহিওয়াল লাল টকটকে।
শাহিওয়াল শাহিওয়াল।
2-2.5 মাস, 2 মাস, 2 মাস হবে।
হ্যাঁ ভাই, 2 মাস এইরকম বয়স হয়েছে ভাই।
খাবার দাবার খাচ্ছে ভাই। এই দুটো, এই দুটো
ভাই এটার দাম চা 42, বিক্রি 36।
42, 36,000। এটাও বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বেটা বাচ্চা।
ওইটা
ওটার দাম চা 33,000।
33, 30,000।
হ্যাঁ, বিক্রি 30,000।
যেগুলা বলতেছেন এই হাটে আসলে তো পাবে ভাই, আমাদের দুর্নাম করেন না।
হ্যাঁ ভাই, অবশ্যই পাবে ভাই, পাবে ভাই, পাবে পাবে।
আচ্ছা, এই দামে দিয়ে দিবে। এটা 29, এটা বাচ্চাটা চমৎকার, নেওয়া যায় এটা 29 দিয়ে। আর এ পাশেও কিন্তু এই যে দেখেন এগুলা মোটামুটি এগুলা মনে হয় কিনে রাখছে, বিক্রি হয়ে গেছে সম্ভবত, জানি না সঠিক। আর এই যে এখানে দেখেন ষাঁড় গরুগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, একেবারে লাল টকটকে ভাই। কত বয়স ভাই এটা?
ভাই কিনা জিনিস মাস 3-4 হবে।
অভিজ্ঞতায় মাস 3-4 মনে হচ্ছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
সেই ভালো বাচ্চা, সেই ভালো, সত্যিই দাম
36। দাম করে নিতে পারবে?
দাম কত দিতে পারবে?
আপনি একটু ফিক্সড রেট বলে দেন না কত?
একদম 4000।
44, 34, 34,000। ভাই খাওয়ান দেখে ভাই,
সব খায়,
আরে খাওয়া দাওয়া করছেন না ভাই,
তো ভয় পেয়ে গেছে। আচ্ছা, এই কটা একটু বলেন তো, কোনটা কোনটা বকনা, কোনটা ষাঁড়, কোনটা?
সব খায়।
সব ষাঁড়। আচ্ছা, এই বাচ্চাটা কত ভাই?
একদম 28।
28,000। বয়সে 3-4 মাস। এটা দেশি, দেশি বাচ্চা।
বেশি
কমাই দেন দেখি একটু।
29, 26 দাম, 28 দাম।
29, 26, পুরুষের বাচ্চা। 27, ফ্রিজিয়ান।
হ্যাঁ 26।
26। কালোটা বয়স কেমন?
4 5 বছরই
4 মাস। এগুলো একটু বেশি বড় একই ফ্রিজিয়ান বাচ্চা না?
না, এটা ফিরে বাচ্চা ভাই। একদম এক
তাহলে মোটামুটি এইরকমই আমদানি তো হয়। আচ্ছা, চাইলে কিনতে পারবে। আচ্ছা, আমরা এই পাশে একটা চমৎকার, আচ্ছা এটা বেডি বাচ্চা, বাড়ির বাচ্চা নাকি? এ মা কোথায় বাপ?
মা আছে, ঘোড়া আছে, ভিন্ন করে
এত সুন্দর একটা বাচ্চা মা থেকে আলাদা করে দিচ্ছে। হ্যাঁ, মার সঙ্গে থাকলে মানে বেশি দাম পাইতে।
খালি লয় নিবে না।
নিচ্ছে না।
এই বাচ্চা তো রাত কান্দার মতো বাজে কাঁকড়া লাগে। বাচ্চা ভালো ফাইন বাচ্চা,
বাচ্চা ভালো, নিয়ে যায় খাওয়াবে কি এটাকে?
কি খাওয়াবে বাজে কাঁকড়া লাগবে। কাটে বেচলে আর আপনার সইকে বেচলে দেখে এক টানছে।
মায়ের সঙ্গে বেচবে, মায়ের দুধ খাবে, অনেক সুন্দর থাকতো কিন্তু বাচ্চাটা।
হ্যাঁ,
কেটে বিক্রি করার কারণে বাচ্চার এই স্বাস্থ্যটা কিন্তু থাকবে না।
এরা বেশি লয়, 2 মাস তুলে বাচ্চা 50,000 আসবে,
মায়ের সাথে রাখলে কিন্তু আসবে, এমনি আসবে না কিন্তু।
50,000। এমনি এর দাম খালি যাই কিনে নেবে 30,000 যদি নেয় 10,000 লস যাবে।
শুধু চিকনই হবে, শুধু চিকনই হবে।
এখন বাজে কাঁকড়া লাগবে
কত চাওয়া দাম?
35,
35,000। 30 হলে দেওয়া যাবে, 30 হলে দেওয়া যাবে।
দামও কম বলা হয়তো যদি
এই রে, বাচ্চাটা মায়ের সাথে থাকলে কত সুন্দর থাকতো।
কত সুন্দর থাকে, খালি লয় না।
মানুষ তো বোঝে না কাকা, বোঝে না।
এরা আমার ওই গ্রামের আমি দেখে দিনি ওই মামাকে আমি দেখো যে মাও ছাও হয়তো বেড়াই দিনি, সেটা ডেলি দেখাম,
অসাধারণ বাচ্চাটা, কত সুন্দর। চেষ্টা করেন চাচা, মায়ের সাথে রাখলে এটাতে কিন্তু অনেক ভালো একটা ফিডব্যাক পাবেন।
খালি নয় সেই রকম হবে। এরা এরা ভিডিওকে উপরে যাবে নাকি?
হ্যাঁ, চাচার কিন্তু মন মানসিকতা খুবই ভালো, যদিও গরুটা ওনার না, তবে উনি চেষ্টা করতেছে যে এই গরুটা বাচ্চা এবং মা দুটাই কেনার জন্য। নেপালি গির চাচা, নেপালি গির কত? কত দাম? জোড়া? জোড়া 75।
দাম শুনে চলে গেল,
আর এটারই দুই ফাইলের ফর্মুলা দিয়া এই ওষুধটা তৈরি আছে।
চলেছে দাম দর।
এটা এক ফাইল ঔষধ খেলে অসুখ ভালো হয়ে যায়।
দুইটা নেপাল গির চাচা কিন্তু মিলাইছে একবারে জমট।
দাম এটার হিসাবে হিসাব করলে 150-150 300 টাকা দাম হয়।
চাচা এক মায়ের বাচ্চা নাকি বা?
বাসায় গেলে 7 গ্রাম 300 টাকায় দাম।
দেখি একটু দেখি, এক মায়ের বাচ্চার মতো লাগিচ্ছে, বেড়ি বাচ্চা। দর্শক এই যে নাভিটা দেখেন কি বড় নাভি,
পাইকারি দাম নেওয়া হচ্ছে।
একবারে কত দাম নেবেন দুইটা?
দাম 65।
65 হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরও কেউ নিচ্ছে না। তবে বাচ্চা দুটো ভালো লাগছে কাকা, চাইলে খুব একটা বেশি দেরি হবে না বাচ্চা বিক্রির জন্য। ইন্দো ব্রাজিলের মতো কান আছে, থুতনি পার দেখেন, কান কিন্তু মুখ পার হয়ে গেছে। দুটাই অসাধারণ বাচ্চা, চাইলে যে কেউ এই দুটো বাচ্চা কিন্তু 65,000-এ কিন্তু একবারেই নিতে পারবে ইনশাল্লাহ। তো দাম একটু কম হলে আর একটু ভালো হতো, আপনার 50-55 হলে ভালো ছিল।
কথা।
এই যে পাশেও কিন্তু বেশ গরু আমদানি আছে।
হিসাব করলে
আপনাদেরকে আরেকটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে একটা চলছে,
বাসায় গেলে 7 গ্রাম দাওয়াখানায় 500 টাকায় দাম। ধাপের হাটে আমরা 500 টাকা দিচ্ছি না, কারণ এখানে আমাদের বহু কবিরাজ পাইকারি ঔষধ, যেমন এতে ডালি ভর্তি ছিল ফেলে গেল, কত লোক খাবার পরে বোতল জমা দিল, তাদের দেওয়ার সাথে সাথে নিজে খাওয়ার জন্য একটা ফাইল কিনলে তাকেও পাইকারি দামে দেওয়া হচ্ছে।
এটাও শাহিওয়াল। চাচা কত চাইছেন বাবা? দাম তো চাইছেন নাকি? আরে এ বিক্রেতার তো দেখতেছে মানে পাশায় 400 মানে 420 ভোল্টেজ।
যদি কোনো রোগী আসা বলেন যে ভাই আমার চূড়ান্ত বাপ আছে, বহুদিনের পুরাতন বাপ আছে, দেহ আছে, হ্যাঁ দেখেন সেক্স পাওয়ার কমে গেছে, বীর্য পাতলা, মাজা টেনে ধরে, শরীর অত্যন্ত দুর্বল, মন চায় না সহবাসী, পুরুষ লিঙ্গ তুলার মতো নরম হয়ে গেছে, তাহলে ফুল কোর্স একটা ফাইল এটা বোতল সহকারে প্যাকেট করা আছে, একদম নেওয়া হচ্ছে মাত্র 400 টাকা।
লাও চাচা তুমি বিক্রি করো, আমিও দেখতে থাকি। দাম দর করেছে আর মাঝখানটায় কিন্তু মধ্যস্থকারী কিন্তু হাজির এখানে।
4000 টাকা ডাক্তারি মধ্যে খরচ করে আপনার বাপ দেহ দুর্বলতা ভালো হয়নি, ওই ওষুধ ভালো হবে এক ফাইল ঔষধ খেলে।
দেখি পারবে না তো বিক্রি করতে, কিন্তু তেজ আছে মালের।
এটা সাথে গ্রামের ওষুধের দোকান, 70 বছর এখানে বিক্রি হয় আমার বাবার আমলের দোকান।
তো দর্শক চাইলে হাটটা ভিজিট করতে পারেন। সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিনই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু।
আর আমার এখানে ওষুধ বিক্রি।